খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রকৃতির কি অমোঘ নিধান! ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, কেরলে, ওয়ায়নাডে বর্ষার কারণে ভয়ঙ্কর দুর্ঘটনা। এদিকে উত্তরাখণ্ড, হিমাচল সমস্ত জায়গায় বর্ষার তাণ্ডব। বাংলায় বর্ষা নেমেছে, গরমি আর নেই। ডিভিসির জল ছাড়া হচ্ছে, অতিরিক্ত জল বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। এরই মধ্যে খবর আসছে রাজস্থানের কিছু কিছু জায়গাতে বৃষ্টি হলেও সুরতগড় শ্রীগঙ্গানগর জেলার ৫ নম্বর ওয়ার্ডে মহিলারা গরমের কারণে পানীয় জলের জন্য তারা আন্দোলন করছেন, পানীয় জলের জন্য তারা যুঝছেন। বিগত ৩ মাস ধরে তারা জলের যে সংকট, সেই জলসংকটে ভুগছেন। ভীষণ গরম রাজস্থানের সুরতগড়ে। তারা তাদের মাটির কলসি নিয়ে সকলে জল বিভাগের সামনে ধর্নায় বসেছেন এবং তারা প্রত্যেকে তাদের দাবি রাখছেন যে সত্বর তাদের এই জলের সংকটের ব্যবস্থা করা হোক। কোনোভাবে তাদের জলের ব্যবস্থা না হলে তারা দীর্ঘ আন্দোলনের পথ অবলম্বন করবেন। অবশ্য আশ্বাস দিয়েছেন এক্সিএন যে শীঘ্র তাদের সমস্যার সমাধান করবেন, কিন্তু সময় বলবে সব কথা। কোথাও বর্ষা, কোথাও জলের জন্য বন্যায় লোক বেঘর, তারা ঘরছাড়া হয়ে গেছে। কোথাও মানুষ শুধু পানীয় জল পাচ্ছে না। এক অদ্ভুত রিপোর্ট সুরতগড় শ্রীগঙ্গানগর থেকে 24x7-এর দর্শকদের জন্য রেবতী রঞ্জন এবং বৈদ্যনাথ দাস।